আচ্ছা আপু বলেন তো, কোন দেশের ছেলেদেরটা বড়?
ছেলেদের কি বড়? ওটা হচ্ছে নিগ্রো।
নিগ্রো মানে নিগ্রোদেরই?
হ্যাঁ, তাই তো মনে হয়।
হ্যাঁ, জামাই এলো কাজে বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। উত্তরটি কি হবে?
দুই ঠ্যাঙের মাঝে? আমার জানার মতে তো দুই ঠ্যাঙের মাঝে কোনো কাজ হয় না,
তাহলে
পরকীয়া ছাড়া।
দুই কাজের।
আচ্ছা, নিজের হাতে কোন জিনিসটা বড় করা যায়?
নিজের হাতে? হাতে কি বড় করে
বলেন।
জানি না এটা।
জানেন না? ভেবে দেখেন।
ছেলেরা হাত দিয়ে করতে পারে, মেয়েরা হাত দিয়ে করতে পারে না, কি করতে পারে?
ছি ছি আপু, এগুলো আপনি কি বলতেছেন? এইগুলো আমি বলতে পারবো না।
আরে বলেন।
না আপু, সরি।
এই যে একদম। আচ্ছা তুমি বলবা মেয়েদের কোন জিনিসটা দেখতে ভালো লাগে না?
কোন জিনিসটা দেখতে ভালো লাগে না? এই যে যেমন হচ্ছে মেয়েরা নেশা পানি করে, দেন হচ্ছে।
এমন কোন জিনিস ইচ্ছা মতো খাওয়ার পরও পেট ভরে না?
খাওয়ার পরও পেট ভরে না?
হ্যাঁ,
খাওয়া মিঠাই।
খাওয়াই মিঠাই।
হ্যাঁ, কারণ সেটা খাওয়ার পরে তো পেট ভরবেই না।
কেন মনে হলো?
মানে আপনি যদি পুরো দোকানের সব। আচ্ছা আপু বলেন তো, মেয়েরা কোন জিনিসকে দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি করতে পারে?
মেয়েদের কাজই দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি করা, বুঝেন নাই? ছেলেরা তো পারবে না, মেয়েদেরই এটা কাজ। কেন, হাত নাড়ালেই তো, বেলুনটা নাড়ালেই হয়ে যাবে রুটি।
একদম সঠিক।
আচ্ছা আপনারা বলুন তো, কোন সময় স্ত্রী স্বামীরটা খেতে পারে আর স্বামী স্ত্রীরটা খেতে পারে? কি সেটা?
ওটা তো খাটের উপরে খায়।
খাটের উপরে খায়? কি খাটের উপরে খায়?
আরে ওই যে দুইজনে যখন লুডো খেলে খাটের উপরে বসে, তখন খায় গুটি।
কি খায়?
আচ্ছা, জামাই যদি প্রবাসে থাকে তাহলে স্ত্রীরা কি ফ্যাসিলিটি পায়?
যেমন পরকিয়া করতে পারে, জামাই তো আর দেখছে না, কিছু বলতে পারবে না। জামাইয়ের টাকায় যাকে খুশি তাকে নিয়ে ঘুরতে পারে, শপিং করতে পারে, বলার মতো তো কেউ নেই।